হ্যালো ভিউয়ার্স, জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন করুন মাত্র 5 মিনিটে ঘরে বসেই। সম্পূর্ণ ভিডিওতে এই প্রসেসটি দেখানো হলো। জন্ম নিবন্ধনে যে কোনো ধরনের ভুল সংশোধন করুন খুব সহজেই। সর্বপ্রথম একটি ব্রাউজার ওপেন করতে হবে, দেন সার্চ অপশনে লিখতে হবে Everify Bdris.gov.bd। দেন এরকম একটি পেজ শো করবে। এখানে অনেকগুলো লিঙ্ক দেখা যাচ্ছে। দ্বিতীয় যে লিঙ্কটি দেখা যাচ্ছে জন্ম নিবন্ধন যাচাই Everify Bdris.gov.bd, এই লিঙ্কটি ওপেন করব। দেন এরকম একটি পেজ শো করবে। জন্ম নিবন্ধনের উপর কার্সর রাখলে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন এই অপশনটি দেখতে পাবো। এই অপশনটি ওপেন করব। এরপর জন্ম নিবন্ধন নাম্বার, এখানে জন্ম নিবন্ধনের 17 ডিজিটের নাম্বারটি দিতে হবে এবং এখানে জন্ম তারিখ দিতে হবে। জন্ম তারিখ দেওয়ার ক্ষেত্রে আগে কোনটি দিবেন, মাস, দিন নাকি বছর? এজন্য তারিখের ঘরে একটি ক্লিক করলে জন্ম তারিখ কিভাবে ইনপুট করতে হয় তার একটি ধরন চলে আসবে। এরপর নিচে ক্যাপসা পূরণ করে অনুসন্ধানে ক্লিক করলেই নিবন্ধিত ব্যক্তির নাম, ঠিকানা, পিতার নাম, মাতার নাম সমস্ত কিছু শো করবে। এরপর এখান থেকে যেই ভুলটি সংশোধন করতে চান জাস্ট নির্বাচন করুন। এই অপশনে ক্লিক করলে এরকম একটি পপ আপ আইকন শো করবে। এখান থেকে জাস্ট কনফার্মে ক্লিক করলেই এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তথ্য সংশোধনের জন্য আবেদন। এখানে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সর্বোচ্চ 3 বার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করা যাবে। নির্বাচনের বিষয় এইখানে সিলেক্ট করতে হবে। এখানে অনেকগুলো অপশন রয়েছে। আমার যেমন এখানে ইংলিশ নামের ভুল রয়েছে, তাই আমি শুধু ইংলিশ নামের অপশনটি সিলেক্ট করব। চাহিদা সংশোধিত তথ্য এখানে ইনপুট করতে হবে। ডান পাশে সংশোধনের কারণ লিখতে হবে। ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। আপাতত এখানে আমার আর কোনো ভুল নেই। যদি আরও সংশোধন করতে হয় সেক্ষেত্রে আরও তথ্য সংযোজন করুন এই অপশনটিতে ক্লিক করে ভুল সংক্রান্ত বিষয়গুলো উপস্থাপন করতে হবে। যেমন আমার আর কোনো ভুল নেই, তাই আমি নিচের দিকে স্ক্রল করে এগিয়ে যাব। এবার আমাকে একটি দলিল বা প্রমাণপত্র দিতে হবে যে আমার নামের অক্ষর সঠিক আছে কি না, নাকি ভুল রয়েছে। আমি প্রমাণস্বরূপ সংযোজনে ক্লিক করে এসএসসি সার্টিফিকেটের কপি এখানে দাখিল করব।
ওকে, এসএসসি সার্টিফিকেট দাখিল করা হয়েছে। এবার ফাইল টাইপে এখানে নামটি লিখতে হবে নির্মাণাধীন ব্যক্তির এসএসসি সার্টিফিকেটের স্ক্যান করা কপি, অর্থাৎ দলিলের ধরনটি এখানে উল্লেখ করতে হবে। দেন স্টার্টে ক্লিক করলে ফাইলটি আপলোড হয়ে যাবে। আবেদনকারীর তথ্য, আবেদনাধীন ব্যক্তির সহিত সম্পর্ক, যেমন আমি আমার নিজেরটাই করছি তাই নিজ অপশনে ক্লিক করলাম। আবেদনকারীর নাম শো করবে। এবার ফোন নাম্বারের মাধ্যমে ওটিপি পাঠানো হবে। জাস্ট নাম্বারটি সঠিকভাবে লিখে বার্তা পাঠান। 10 মিনিটের মধ্যে ওটিপিটি এখানে ইনপুট করতে হবে। দেন সাবমিট অপশনে ক্লিক করব। তারপর আবেদন সফল হয়েছে কিনা এরকম একটি মেসেজ চলে আসবে এবং এখানে আবেদনপত্রের নাম্বার দেওয়া হবে। এই নাম্বারটি সঠিকভাবে সংগ্রহ করতে হবে। আবেদন ফর্মটি এখান থেকে প্রিন্ট করব না। এখান থেকে প্রিন্ট করলে অনেক সময় সার্ভারে প্রবলেম হয়, সহজে প্রিন্ট হয় না বা প্রিন্ট স্টপ হয়ে যায়। প্রিন্ট করার অন্য একটি উপায় রয়েছে। এজন্য জন্ম নিবন্ধন অপশনে কার্সর শো করলে জন্ম নিবন্ধন আবেদন প্রিন্ট নামে একটি অপশন দেখা যাবে। এই লিঙ্কটি ওপেন করব। দেন এখান থেকে খুব সহজেই প্রিন্ট করব। প্রিন্ট করার জন্য জন্ম নিবন্ধনের জন্য আবেদন এই যে অপশনটি দেখা যাচ্ছে এইখানে ক্লিক করে তথ্য সংশোধনের জন্য আবেদন দিব। এরপর অ্যাপ্লিকেশন আইডি, অ্যাপ্লিকেশন আইডি কোনটি সার্ভারে মাত্র আমরা লিখলাম সেই নাম্বারটি এখানে ইনপুট করতে হবে এবং জন্ম তারিখ দিয়ে জাস্ট প্রিন্ট অপশনে ক্লিক করলেই আবেদনটি সহজেই প্রিন্ট করব।
যেটি প্রবলেম হয় সহজে।
তবে প্রিন্ট করার সময় এটি অবশ্যই পিডিএফ আকারে প্রিন্ট করব। দেন পরে কোথাও কোনো দোকান থেকে এটি প্রিন্ট আউট করে নিব। তারপর এই আবেদনটি অবশ্যই ইউনিয়ন পরিষদে জমা দিতে হবে। জমা দেওয়ার এক সপ্তাহ বা কিছুদিনের মধ্যেই জন্ম সনদটি সঠিকভাবে সংশোধিত হবে। এই ধরনের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।